হ্যাঁ হ্যাঁ, কি বলছো? এক লক্ষ টাকাতেই হয়ে যাবে তো? আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এক লক্ষ টাকাই নিচ্ছি। ওকে।
কি ব্যাপার, ও কার সাথে কথা বলছে? এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা নিয়ে ও কোথায় যাবে? কাকে দিবে এক লক্ষ টাকা? না না, বিষয়টা আমাকে জানতেই হবে। ওমা, এই তো দেখি সত্যি সত্যি এক লাখ টাকা ব্যাগে ঢোকাচ্ছে।
আরে তুমি এই সময়ে বাসায়?
হ্যাঁ আমি, কিন্তু তুমি এই সময় কোথায় যাচ্ছ?
আমি একটু অফিসে যাচ্ছিলাম।
অফিসে যাইতেছো?
হ্যাঁ।
কেন? আজকে তো তোমার সাপ্তাহিক ছুটি, আর সাপ্তাহিক ছুটির দিনে তো তুমি কখনো বাইরে যাওনি, তাহলে আজকে কেন বাইরে যাইতেছো? কি এমন জরুরি কাজ? কি হলো, চুপ করে আছো কেন বলো?
আসলে আগামীকালকে একটা জরুরি মিটিং আছে তো, ওইটার জন্য কিছু ফাইলপত্র রেডি করতে হবে, যে কারণে আমি একটু তাড়াহুড়ো করেই অফিসে যাচ্ছিলাম।
জরুরি মিটিং আছে, কিন্তু শনিবার তো তোমার কোনো কাজ থাকার কথা না। আর যতই কাজ থাকুক, কই তুমি তো আগে কখনো শনিবার বের হওনি, তাহলে আজকে কেন যাইতেছো?
বললাম তো যে কালকে আমাদের অফিসে একটা জরুরি মিটিং আছে, ওইটার জন্যই আমাকে আজকে মূলত সবকিছু গুছিয়ে রেখে আসতে হবে, তাই আমি যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যেও তাহলে। হ্যাঁ।
আর তো তোমার কি কিছু লাগবে? তুমি অসময়ে চলে আসলা বাসায়।
না না, আমার কিছু লাগবে না, তুমি যাও, সাবধানে যাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেস্ট করো, আমি ঘুরে আসছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
ওকে।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝলাম না। ওর চোখ মুখ দেখে মনে হচ্ছিল যে ও আমাকে মিথ্যে কথা বলতেছে। ও তো শনিবার কোথাও যায় না, ও শনিবার বাসায় থাকে, আমাকে সময় দেয়, কিন্তু আজকেও কোথায় গেল আমি তো কিছুই বুঝতেছি না। এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে, আর এই রহস্য উদ্ঘাটন আমাকে করতেই হবে। তুমি যাও, কিন্তু আমি কি করি কি করি পাইছি, ওর বান্ধবীকে একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ তানিশা, আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আজকে কি তোমাদের অফিসে কোনো কাজ আছে? কি কাজ নেই? মারিয়া তো কাজের কথা বলে অফিসে গেল। ও আমাকে বলল যে অফিসে নাকি জরুরি একটা কাজ আছে, ওকে ইমার্জেন্সি অফিসে যেতেই হবে, তাই ও মাত্রই বাসা থেকে বের হলো।
কি বলো, অফিস বন্ধ? আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি। তার মানে আমার সন্দেহই ঠিক, ও আমাকে মিথ্যে কথা বলেছে। অফিসের নাম দিয়ে ও অন্য কোথাও যাইতেছে। কোথায় যাইতেছে সেটা আমাকে জানতেই হবে, আমাকে দেখতেই হবে। না না, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করলে চলবে না, ওর পিছু নিতে হবে। আমিও দেখি ও কোথায় যায়। কি ব্যাপার, ও ফার্মেসিতে কেন গেল? না না, এই রহস্য আমাকে উদ্বোধন করতেই হবে। দেখি ওর পিছন পিছন যাই।
তাড়াতাড়ি যেতে হবে। কেউ কি আমার পেছন পেছন আসছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা আগে তাড়াতাড়ি যাই।
কি ব্যাপার, ও এদিকে কোথায় যাচ্ছে? ওর অফিস তো এদিকে, তাহলে ও ডান দিকে কেন গেল? না না, নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। এটা আমাকে জানতেই হবে যে ও এদিকে কোথায় যাচ্ছে আর কার সাথে দেখা করতে যাচ্ছে। কি ব্যাপার, এটা তোর ভাই? ও ওর ভাইয়ের সাথে দেখা করার জন্য এখানে আসছে? বিষয়টা তো কিছুই বুঝলাম না। প্রথমে বাসা থেকে এক লাখ টাকা নিয়ে বের হলো, তারপর ফার্মেসিতে গেল ওষুধ কিনলো, আর এখনও ওর ভাইয়ের সাথে দেখা করতেছে। বিষয়টা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতেছি না। যাই হোক, আমাকে পুরো বিষয়টা দেখতে হবে, তারপরে বুঝতে পারবো যে এখানে কি হচ্ছে।
ভাই, খুব বেশি দেরি করে ফেললাম আসতে?
না না আপু, তুই দেরি করস নাই।
তুই কি অনেক অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস?
না, বেশি সময় নেই, দশ মিনিট যাবত দাঁড়ায় আছি।
আচ্ছা, মায়ের এখন কি অবস্থা রে?
মার অবস্থা মোটামুটি ভালো।
ডাক্তার কি বললো, অপারেশনটা করলে মা ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ, অপারেশনটা করলে ঠিক হয়ে যাবে, ডাক্তার তো এমনটাই বলল।
আমিও তো দেখ কতদিন ধরে টাকা পয়সা খরচ করতেই আসি, শুধুমাত্র আমাদের মা যেন বেঁচে থাকে এই আশায়। আমাদের তো মা ছাড়া আর কেউ নেই, তাই না? আমরা তো এতিম হয়ে যাব মাকে যদি হারিয়ে ফেলি। আচ্ছা দাঁড়া, আমি আগে তোকে টাকাটা দেই।
ভাইয়া, এটাই হচ্ছে আমার শেষ সম্বল। আমি এরপরে আর টাকা পয়সা দিতে পারবো কিনা জানি না, কারণ এখানে অনেকগুলো টাকার ব্যাপার। তুই একটু সাবধানে নিয়ে যাস, আর বিলটা হাসপাতালে জমা করে দিস।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ওর ভাইকে এক লক্ষ টাকা দিল, আর কি বললো? ওর মা অসুস্থ, ওর মায়ের অপারেশনের জন্য এক লাখ টাকা লাগবে, আর সেটা আমি জানি না। না না, আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে চলবে না, আমাকে এক্ষুনি মারিয়ার কাছে যেতে হবে।
আপু, তুই আর এভাবে কতদিন আমাকে টাকা দিবি?
হ্যাঁ,
দুলাভাই জানতে পারলে আবার তোর কোনো সমস্যা হবে না তো?
না না ভাই, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না। তোর দুলাভাই তো এমনিতে খুব ভালো মনের মানুষ, তুই তো জানিস। আমি না হয় ওই দিকটা সামলে নিব, কিন্তু বুঝিস তো, পরের ছেলে, আমাদের মায়ের চিকিৎসার জন্য ওর কষ্টের উপার্জনের টাকা এভাবে দিচ্ছি, যদি কোনোভাবে জানতে পারলে আমাকে ছেড়ে দেয়, আমার সাথে যদি আর সংসার করতে না চায়, তাহলে আমি কি করব বল? তুই তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি সব কিছু সামলে নিব। তুই আগে যা, তুই গিয়ে মায়ের চিকিৎসার টাকাটা জমা দিয়ে আয়। আমাকে ফোনে জানাস কিন্তু মায়ের কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে আপু।
ভাই শোন,
হ্যাঁ আপু, কিছু বলবি?
এইভাবে আর কতদিন চলবে বল? তুই তো পড়াশোনাটা করেছিস যতটুকুই হোক, একটু কষ্ট সৃষ্ট করে দেখ না ভালো একটা চাকরির জোগাড় করতে পারিস কিনা। মাকে নিয়ে অন্তত যাতে দুটো ডাল ভাত খেয়ে থাকতে পারিস। বাকিটা তো আমি আছি, আমি তো দেখে নিব, এটা তো চিন্তা করার কিছু নাই।
হ্যাঁ আপু, আমি চেষ্টা করতেছি, খুব শীঘ্রই আমার চাকরি হবে। তুই আমার জন্য দোয়া করিস।
অবশ্যই ভাই।
আচ্ছা আমি তাইলে যাই।
আচ্ছা যা তাহলে।
আল্লাহ হাফেজ। তুই সাবধানে বাড়ি যাস।
মারিয়া,
দুলা ভাই।
ওইখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। দেখো, তুমি প্লিজ আমাকে মাফ করে দিও, আমি তোমাকে ভুল বুঝেছি। তুমি যখন বাসায় কথা বলতেছিলে তখনই আমি শুনেছি যে তুমি কারোর সাথে ফোনে কথা বলতেছো, কিন্তু আমি বুঝতেও পারিনি যে তুমি তোমার ভাই তামিমের সাথে কথা বলতেছিলে। আবার যখন টাকা নিলে আমি ভেবেছি এই টাকাগুলো হয়তো বা তুমি তোমার কোনো বয়ফ্রেন্ডকে দিবে, কিন্তু এখানে এসে তো দেখলাম টাকাগুলো তোমার মায়ের চিকিৎসার জন্য তুমি বাসা থেকে নিয়ে আসছো। বিশ্বাস করো, আমি প্রথমে ভাবতেও পারিনি যে এরকম কিছু একটা হবে। আমি ভেবেছিলাম তুমি হয়তো বা আমাকে ঠকাচ্ছ, আমার প্রতি তোমার হয়তো বা ভালোবাসাটা আর নেই, তুমি হয়তো অন্য কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়েছো। তাকে টাকা দেওয়ার জন্য তুমি বাসা থেকে টাকাটা আমাকে না বলে নিয়েছো। দেখো, তুমি প্লিজ আমাকে মাফ করে দিও। আমি তোমাকে শুধু শুধু সন্দেহ করেছি, ভুল বুঝেছি। তোমার মায়ের টাকা লাগবে, তুমি আমাকে একটাবার বলতে। তোমার মা মানেই তো আমার মা, আর আমার মা মানেই তো তোমার মা। তোমার মা অসুস্থ হয়েছে, টাকা লাগবে, তুমি আমাকে বলতে। কিন্তু এইভাবে আমাকে না জানিয়ে টাকাটা নেওয়া তোমার উচিত হয়নি। বিশ্বাস করো, তুমি এইভাবে টাকাটা নিয়েছো, ফোনে কথা বলেছো, এই জন্যই আমি তোমাকে সন্দেহ করেছি। নয়তো আমি তোমাকে বিন্দু পরিমাণও সন্দেহ করতাম না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না।
জিসান, তুমি আমাকে সন্দেহ করেছো? আমি কি না অন্য কারোর সাথে পরকীয়া করতেছি, এইসব তুমি ভেবেছো আমাকে নিয়ে? তুমি আমাকে বিশ্বাস করো না? আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের কথা কখনো চিন্তাও করি না। আসলে অনেকগুলো টাকার বিষয় ছিল, আর মায়ের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না যে তোমাকে বলাটা ঠিক হবে কি না, সেজন্য আমি তোমাকে না বলেই টাকাগুলো নিয়ে এসেছিলাম। কিন্তু আমি বুঝতে পারিনি যে তোমাকে বললে তুমি বিষয়টাকে এতটা ভালোভাবে নিতে। আমি ভেবেছিলাম পরের ছেলে কি আর আমাদের মায়ের চিকিৎসার জন্য এতগুলো টাকা দিবে, সেই জন্যই আমি আসলে তোমাকে পুরো বিষয়টা খুলে বলতে পারিনি। আমাকে তুমি মাফ করে দাও জিসান।
না না,
তুমি আমাকে ভুল বোঝো না, বিশ্বাস করো আমি আমি কখনোই কোনো অন্য ছেলের সাথে কোনো সম্পর্ক এইসব এসব আমি এসব আমি কল্পনাও করতে পারি না। আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি। আর আমাদের এই দুই ভাই বোনের একমাত্র মা ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, তাই আমাদের মাকে বাঁচিয়ে রাখার জন্য আমি কাজটা করে ফেলেছি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি কেন আমার কাছে ক্ষমা চাইতেছো? ক্ষমতা আমার চাওয়া উচিত। আমি আমি তোমার পবিত্র ভালোবাসাকে সন্দেহ করেছি, অন্য চোখে দেখেছি। দেখো, তুমি প্লিজ আমাকে মাফ করে দিও। আর তামিম, তুমি কিছু মনে করো না ভাই। আজকে থেকে যত টাকা লাগবে মায়ের চিকিৎসার জন্য সব টাকা আমি দেবো। তুমি কোনো চিন্তা করো না। তোমার যখন টাকা লাগবে তুমি আমার কাছে বলবে, আমি তোমাকে টাকা দিব।
তোমাকে তোমাকে যে আমি কিভাবে এই কৃতজ্ঞতাটা জানাবো আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। বিশ্বাস করো, সত্যি ভুলটা আমার, আমার ভুল হয়েছে যে আমি এত বড় একটা বিষয় তোমার কাছ থেকে এভাবে আড়াল করেছি। তুমি আমাকে মাফ করে দিও। আমি বলেছি আমার ছোট ভাই একটা ভালো চাকরি খুঁজে পেলেই আমাদের আর এত চিন্তা করতে হবে না।
তুমি কোনো চিন্তা করো না, আর কৃতজ্ঞতা জানানোর কিছুই নেই। তোমার মা মানে তো আমার মা, তোমার মায়ের চিকিৎসা করা আমার দায়িত্ব। আর তামিম, চাকরি নিয়েও তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমাদের কোম্পানিতে একটা পোস্ট ফাঁকা আছে, আমি ওইখানে তামিমকে চাকরি দিয়ে দিব।
সত্যি বলছেন ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা এখন চলো, এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বলা ঠিক হবে না, আমরা বাসায় চলে যাই। তামিম তুমিও চলো।
না না দুলা ভাই, এখন তো আমি বাসায় যেতে পারবো না, মা হাসপাতালে আছে। আর আপনি তো সবই শুনলেন, কিছুক্ষণ পর মায়ের অপারেশন শুরু হবে, তো আমাকে দ্রুত গিয়ে অপারেশনের জন্য টাকাটা জমা দিতে হবে। মা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাক, অপারেশনটা ভালোভাবে হোক, তারপর মাকে নিয়েই আপনাদের বাড়িতে বেড়াতে যাব।
ঠিক আছে, তাহলে আমরাও বাসায় যাব না। এই শোনো না, মায়ের যেহেতু কিছুক্ষণ পর অপারেশন, চলো আমরাও হসপিটালে যাই, মায়ের অপারেশন শেষ হোক, তারপরে একবারে মাকে নিয়ে বাসায় আসবো।
এটা তো খুব ভালো কথা, তাহলে চলো আমরা সবাই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন।